গোয়েন্দা মেহুল একটি পাড়া থেকে একটি কল পেয়েছিল। গত চার দিন ধরে সমস্ত চারটি বাড়ি ছিনতাই করা হয়েছিল। তারা ছিল স্বপন, সজল, সোনা, সমর এর ঘর। মেহুল সন্দেহ করেছিলেন যে আজ আরও একটি ডাকাতি হবে। নাইট বাড়িতে আরও চার লোক ছিলেন, স্বপন, সমর, সজল, সমীর। আপনি কি অনুমান করতে পারেন যে পরবর্তী কার বাড়িটি ছিনতাই করা হবে? স্বপন, সজল, সমর না সমীর? এ, বি, সি না ডি? প্রথম ডাকাতি স্বপন এর বাড়িতে ছিল, তার নামে তিনটি চিঠি রয়েছে। দ্বিতীয় ডাকাতি সজলের বাড়িতে ছিল, তার নামে চারটি চিঠি রয়েছে। তৃতীয় ডাকাতি সমীরের নামে ছিল, পাঁচটি চিঠি। একইভাবে এর পরে হবে উইলিয়াম সাতটি চিঠি।
तो गाइस, आप लोगों मुझे सब्सक्राइब नहीं कर रहे हो, मैं क्या करूं? कितना अच्छा कंटेंट है मेरा, फिर भी आप लोग मुझे सब्सक्राइब नहीं कर रहे हो। सो प्लीज सब्सक्राइब कर दो।